আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। বাইসাইকেল হাউজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা এই যে আরেকটি সাইকেল সেল করেছি, এটা কুরিয়ার সার্ভিসে পাঠাচ্ছি, এখন পাঠিয়ে দিব। আর এটা যাবে হলো কিশোরগঞ্জ জেলায়, কিশোরগঞ্জ যাচ্ছে এবং সারা বাংলাদেশে আমরা পাঠাচ্ছি। আর অবশ্যই প্রবাসী ভাই নিচ্ছে, যাই হোক ওনার জন্য অবশ্যই দোয়া ভালোবাসা থাকবে। উনি আমাদের ভিডিও উনি বাইরে থেকে দেখছে, তো যাই হোক ওনার ছেলে নাকি জানি না আত্মীয় স্বজন সাইকেলটা নিচ্ছে, উনি ভিডিও কলে দেখছে অথবা ছবি দেখে সব কিছু দেখে উনি মিট করছে। তো এটা আমরা 7500 টাকা সেল করেছি। আর হচ্ছে অ্যালোরিং, এটা অ্যালোরিং, এই যে আমি সব এই যে মাঠগার্ড, তালা, ঠিক আছে, তালা এবং সামনের কাভার টাভার সব লাগিয়ে দিয়েছি, সামনের মাঠগার্ড একদম পারফেক্ট। তো ভাই ভিডিওটা আপনিও দেখবেন যে প্রবাসী ভাই, এবং আপনি যে নিচ্ছেন ভিডিওটা আপনিও দেখবেন, অবশ্যই জানি যে ভিডিওটা অবশ্যই আপনার এখানে যাবে, অবশ্যই আপনার শুন দেখবেন এবং আপনার যে আছে দেশে আত্মীয় স্বজন, যে ছেলে হোক যে হোক, আপনি উঠাবে সুন্দর করে যেন কুরিয়ার সার্ভিসতে পজিশন উঠায়। আর যারা অবশ্যই প্রবাসী অনেক ভাইরা আছে, অনেক সাইকেল আমাদের কাছে নিয়েছেন, অবশ্যই আরও নেবেন। এবং সারা বাংলাদেশে আমরা সাইকেল কুরিয়ার সার্ভিসে এইভাবেই সেল করেছি। আর অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রত্যেকটা ভিডিও ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন যে আমরা কয় টাকা সেল করছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।